আব্বা, আমাদের কলেজে না সেই সুন্দর একটা ম্যাডাম আইছে, কি যে সুন্দর দেখতি, খুব ভালো লাগে।
ম্যাডামকে মার দৃষ্টিতে দেখতে হয়।
দেখিছো দেখিছো, এই জন্যই তোমার পরে রাগ হয়, খালি তুমি নিজের টান টানো।
No, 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 no.
আব্বা, আমরা তো বাতি কিনে দিবা।
কি হয়েছে? কি বাসি? এক চশমা কিনে দিয়ে তোর বিপদে আছি। দিন নেই রাত নেই, 24 ঘন্টা চশমা পরে, ঘুমানোর সময় চশমা পরে থাকিস। আর বাসি কিনে দিলে তুই সারা দুনিয়া প্যাক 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 করে বেড়াবি আর সারা দুনিয়ার লোককে ডিস্টার্ব করবি।
না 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 আব্বা, তুমি বিদ্যার তলো, আমি কোনো তোমায় দিত্তার তলবো না নে, তাহলে দিত্তার তলবো না নে, তাহলে তুমি তো তোমার ধুমায় থাকবা না, সেই তোমায় তো বাধা বানে।
কি, যখন আমি ঘুমাবো সেই সময় তুমি ডিস্টার্ব করবা না? দাঁড়া শালার বলদ।
শোনা, সারাদিন না অনেক ব্যস্ত ছিলাম, ভাইয়ের সাথে কাজে ছিলাম, বাড়ি মেহমান ছিল, তাই তোমারে ফোন দিতে পারিনি। তাই ভাইকে বললি বাথরুমে গেছে, তাই তোমার আমি ফোন দিলাম।
ওরে আমার পরাণ রে,
ওরে আমার ভাই ভালো আছে।
কার সাথে কথা করছিস?
আমার এক বন্ধুর সাথে।
বন্ধুর সাথে? তোর তো এরম কোনো বন্ধু নেই যে আমি তোর বড় ভাই, আমার খোঁজ খবর নেবে। ফোন লাউডি দে, ফোন লাউডি দে।
ও শোনা, তুমি আমাকে বাসায় একটু আসো না, আমার বাসায় না কেউ নেই, আম্মু আব্বু ঢাকায় গেছে।
দে উত্তর দে, তাড়াতাড়ি উত্তর দে, উত্তর দিস না কেন?
বাসায় তো কেউ নেই, তা তোমার বড় বোন?
বড় আপু বাসায় থাকলে কি তোমারে আসতে করতাম? বড় আপু গেছে পৌর পার্কে।
তাহলে সাকিব, আমি তোরে বাড়ি নামাই দিয়ে পার্কের থেকে ঘুরে আসি, তুই বাড়িতে বাড়ানোর সময় আমার ফোন this কেন? হ্যাঁ হ্যাঁ মা, ও তো এই জায়গায় বসে রয়েছে।
কি রে, কি হয়েছে?
ওই যে আমাদের বাড়ির পাশের বাড়ি চুরি হয়েছে তো, তাই মা বললো তোরে খুঁজে দেখার জন্য তুই কোন জায়গায় আছিস তাই।
এ আমার চেহারা কি চোরের মতো?
No, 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 no.
থালা থেপ তলার দলতাল কোন দোকানে যাবো, সব দোকান বন্ধ। আবার আমি তো বলদ, নতুন এই জায়গায় বেলাতে আইছি, তাহলে তো বুদ্ধি দেওয়া যাবে না যে আমি বলদ। তাই সামনে ওই দোকানে যাই দিবে তুলি, এইটাও তো বন্ধ, ওই সামনের দিয়ে দিতে তুলি। ভাই, আপনাদের এই দিদাই ঠেলুন টন দেয়।
কি রে মানিক, সেলুনে এসে সেলুনের কথা জিজ্ঞেস করতেছে, বলদ নাকি?
দাঁড়া, বলদের ঠিকানা আমি একটা দিয়ে দিচ্ছি। পাবনায় এইদিকে।
ও তাই, এই দিতি? আচ্ছা, thank you. তুলে আমি তো বলদ, ইলা তিতলে বদলো আমালে পাবনা পাতা দিতে, আমালে পাবনায় দাঁতি তলো, বলদের সাথে সাথে আমালে পাদলও বানাই দিল।